তোমাকে ধন্যবাদ ডট। আমার কোনো আবিষ্কারই অন্যদের কাজে লাগে না।
এটা কাজ করছে।
ও আচ্ছা, একটা সাফল্য, কিন্তু কেউ এর মূল্যায়ন করবে না।
আমি তো ব্যর্থ। রাজপরিবারের সদস্য হয়েও আমি উঠতে পারি না। আমি অক্ষম।
তোমার এখনো ওড়ার সময় হয়নি ডট।
মোটেই না, হয়েছে।
না, হয়নি, মোটেই না, না, না।
না, হয়েছে, হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটা বিচি, একটা বিচি দরকার। ধুর ছাই। হ্যাঁ পেয়েছি। মনে করো এটা একটা বিচি।
এটা একটা পাথর।
আমি জানি এটা পাথর, কিন্তু কল্পনা করো এটা একটা বীজ। এক মিনিটের জন্য কাল্পনিক বীজ। এখন ওই গাছটাকে দেখো। যা কিছুর সাহায্যে এই বিশাল গাছটা আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, তার সবকিছু এই ক্ষুদ্র বীচিটায় নিহিত। এর জন্য প্রয়োজন হয়েছে একটু বৃষ্টি, একটু রোদের আলো, আর কি বিস্ময়কর।
এই পাথরটা একটা গাছে পরিণত হবে?
বোঝার চেষ্টা করো, এটা কাল্পনিক উদাহরণ। এই মুহূর্তে তোমার মনে হচ্ছে তুমি তুচ্ছ, এর কারণ তুমি এখনো বৃক্ষে পরিণত হওনি। বেড়ে ওঠার জন্য প্রয়োজন সময়। এখন তুমি একটা বীজ।
কিন্তু এটা তো একটা পাথর।
আমি জানি এটা একটা পাথর। তুমি কি মনে করো আমি পাথর চিনি না? আমি দিনের একটা দীর্ঘ সময় এই পাথরের মধ্যে কাটাই।
তুমি অদ্ভুত, কিন্তু আমি তোমাকে পছন্দ করি।
এসে গেছে।
আম্মু,
ডট ডট,
আম্মু, আম্মু!
এলোমেলো ছোটাছুটি করো না।
শোনো সবাই, একটা লাইন করো, বেদিতে শস্য রেখে গুহায় প্রবেশ করো। কাজ শুরু করে দাও।
সবাই তাড়াতাড়ি করো, জলদি। ঠিক আছে, আমিও ঢুকে পড়ি।
আমার জন্য একটু অপেক্ষা করো। ঘাস পোকারা এসে পড়েছে, আর সময় নেই। খাজনার বেদিতে শস্য রেখেই গুহায় আশ্রয় নিতে হবে। হায় হায়, না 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 না, আমার গাফিলতির জন্য সব পড়ে যাচ্ছে।